দুই তারিখে আবার সয়াবিন আমার যেটি উড়া নিয়ে হেঁটে লয়ে গেল। করছে যে কাটিয়া এই যে মার্ডার কেসের আসামি, আমি মামলার বাদী, আমার মামলার বাদী যেমন আমি মামলা যে না মানে উড়ে এলাই, এই জন্য মামলা উড়াই না কি লিগে আমার দৈনিক আমার চাপ সৃষ্টি করতেছে দৈনিক। দেবেন না, ওটি আমারই সবই দেখাইমু। কিন্তু এই জমিনটারও আমার, আমি মামলা উড়াই না, আমি মামলার বাদী, আমার ভাই মার্ডার, এই মার্ডার মামলার বাদী দেখে কিন্তু আমি মামলা উড়াই না দেখে এই জন্য আমার এই কেলার বাগানটি কাটিও আমার ধ্বংস করিয়া সব লইয়া গেছে। যার নিচে তো বাতি যেটি আছিল এটি নিচে, আর ডেগাটি কাটিয়া ফালাই দিয়ে গেছে। এই অবস্থা স্যার। এখন আমি আইনগত এ- এনে একখানি জমিনে স্যার আমার বাগান কেলার এটা এই ধ্বংস করিয়া দিছে। দেন এ আমার রেকার্ডের জমি, আমার কিনা জমি, আমার একটা দলিল আছে। হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা। না, আইনগত স্যার ব্যবস্থা নেই। এগুলো লাগে আইন ব্যবস্থা যত মানে মামলা দিলেই আমার লাগে আরো উৎপাতটা বেশি করে। কিন্তু আমার ছেলে, আমার বউ ভোলা হানা, আমরা কেউই গর্তন বাইরে তাই না, আমার নির্যাতনের রাখে।
বলেন বলেন, কারা দিচ্ছে, কার লোকজন?
এই <coughs> স্বামী আহমেদের গ্রুপে আলিমা আলিমাবাদের ইউনিয়নের চেয়ারম্যান বাপ্পি এবং বাপ্পির চাচা <coughs> বজলু বেহারি সহকারে আবদুল্লাহ শিয়ালি, আরিফ আহ, ফরাজি, ফারুক ফরাজি, জাহাঙ্গীর ফরাজি, আনোয়ার ফরাজি, আলাউদ্দিন ফরাজি, এরা স্যার এটি নিছে। আর আমি আইনগত ব্যবস্থা চাই, আমি সরকারের কাছে বিচার চাই, প্রশাসনের কাছে। এ- এই স্যার
কই ওদিকে।
আমি আবার কিনা জমি দলিল আছে আমার কাছে। এই জমিনের আমার ওই একখানি জমি, এটার মধ্যে বাগান করা আমার কালার বাগান, এটার মধ্যে আমার সত্তর আশি ছড়া কালার ছড়া কাটিয়ে লেগে গেছে, বাকি ডাক- ডেগা কলা ছড়াটাও কাটিয়া থুয়ে গেছে। হলে দেন গাছের অবস্থা কি করছে।
আপনার মাছ নিছে এই পুকুরগুলা কি সরকারি না
জি, আর আমার রেকর্ডই জমি, পাকিস্তান আমলের তিন একরিয়া কাঠ ডিআরএস এ রেকর্ড পুষ্কুনির। হ্যাঁ, পুষ্কুনির মাছ লেগে গেছে। আর আমার ওই পিছে এই পুক পাশে আবার আমার ঘির আছে, কালার বাগানের ঘির। এই কালার বাগানও আমার রেকর্ডি জমি, আমার কিনা জমি, আমার দলিল আছে। হ্যাঁ, এনে আমার একখানি জমিনের আশি সত্তর আশি ছড়া কালা ছড়া যেটা বাতি হয়েছে এই ছড়াটি লিয়ে গেছে। আর যেটি ওই কলার ছড়া মোরসা বাইরে নিয়া সেটি কাটিয়ে হালাই দিয়ে গেছে।
আপনারা যাই দেন, আমি মিথ্যা। তিন নং ওয়ার্ডের ইউ সাবেক ইউপি সদস্য এবং গত নির্বাচনে আমি নির্বাচন করছি, আমি এগারো ভোটে হারছি। আমার প্রতিদ্বন্দ্বী যে আমার বাইরে খুন করছে, আহ আজ আট মাস হইছে, এই খুনের আসামি দেড় মাস পর হাইকোর্ট দিয়ে আজিরে আইয়া আমার মাছের গির রাত্রে ডাকাতি করিয়া এই আসামিরা, বাকি আটজন আসামি জামিন পাইছে, এই আসামিরা আমার গিরের তিনটা চারটা গিরের ষোলো না মাছ লিয়ে গেছে। মাছগুলা নিচে ওই মার্ডারের দেড় মাস পর হাইকোর্ট দিয়ে আজিরে যেদিন আইছে ওর পর দিনই নেওয়ার পরে যাক, এরপর আমাদের বয়তে আকান্ত রাহে যে আমি মার্ডারের বাদী, আমি মামলা উড়ে এলাম, না হইলে আমারে খাইব, আমার ছেলেরে খাইব। এই বয়তে আকান্তে আমি আমার ছেলে সহকারে আমরা বাড়ি বাইরে যেতে পারি না। যাই হোক, একটু কষ্ট কষ্ট করিয়া টরিয়া আজকে কানি তিনে জমিনে আমি ফসল করছি। এই আঠাইশ সাতাইশ তারিখ আমি তিন কানি জমিনে সয়াবিন করছি। সাতাইশ তারিখে আমার আটটা বাজে।
যে আমাকে কাগজ দিছি, আমাকে জমিন দিয়ে কিভাবে আপনারা দল করে দেন। তারপর হে ডাকছে, কেউ চাপে নাই। না আসার পরে হেরা জোর জুলুমে ডাইল উঠে এলায়। তারপর চেয়ারম্যানে আইয়া ওই জমি এলার আইয়া দুইজনের দুই জমি এলাইয়া যান হ্যাঁ ডাইল নিছে, টোটালে বোঝা তিরিশের ডাইল হইবে নিছে। আর হ্যাঁ গো ডাইল হ্যাঁ কমিটি সেন্টারের মধ্যে তালা দেওয়া নেই, আর ডাইল ওই খেতে। তারপর আরো এলাকায় চাষ আছে, তাকে কাছে জিজ্ঞেস করে দেয়।
না, ওই জন্য আপনার ওই দিন ককটেল সাতাশ তারিখ দুই তারিখ ককটেল বোমা ফাটাইছিল।
ওরা ককটেল বোমা দেশীয় অস্ত্র।
না, এটি এটি সব মিশা কথা ভাই, এটি মিশা কথা
হ্যাঁ হ্যাঁ, মানে প্রায় শ- শতাধিক ককটেল বোমা ফাটাইছিল এরা।
না। এটি আরো আরো এলাকায় লোক আছে, হ্যাঁ গো কথা হইবে না, আমার কথা হইবে না।
না স্যার।
এলাকায় মেম্বার আছে, সৈদার আছে, আরো লোক আছে, তাও কাছে জিজ্ঞেস করে দেখেন যে এলাকায় কি হয়েছে না না হয়েছে। আমার ধরেন।
তবে
হয়েছেটা কি এই বলেন তো? এই জসিম মেম্বারের সয়াবিন নিয়ে গেছে, যেই লোক এরা বললো যে না, এরা জমিন আত্মীয় স্বজনের সূত্রে এরা ইয়ে করছে, এটা
সয়াবিন নিচে কিনা সেদিন তো আমি এলাকায় ছিলাম না, আমি বরিশাল ছিলাম, আমার বোনের নিয়ে আমি চিকিৎসা অবস্থায় ছিলাম আর কি, শেরে বাংলা মেডিকেলে। সেদিন আমি জানি যে এলাকার লোকজন আসছে যে আপনার জমি সংক্রান্ত কিছু ঝামেলা আছে, যাদের কাগজপত্র নাই, চেয়ারম্যানের কাছে অভিযোগ দিছে। আমার সাথে কিছু লোক গেছে যে আপনি আমাদের এলাকার মেম্বার, আমাদের কিছু জায়গা সম্পদ এদের দখলে আছে। এগুলো ঠিক আছে, আপনি যদি সমাধান চায় সর্বোচ্চ আমি পরিশোধ হয়তো আপনার দিতে পারি। এই তারপর মনে করেন যদি কেউ না মানে তার যার যার আইনের ব্যবস্থা সে সে নেবে আর কি।
আমার একটা প্রশ্ন, আপনার আহ, জমি নিয়ে দ্বন্দ্ব থাকতে পারে, খাস জমি বা রেকর্ডি জমি বা এই মালিকানা ওই মালিকানা সেই মালিকানা, যে চাষ করে জমিনে লাঙ্গলের বাগ তারটা দিয়া অন্য আহ, নিয়ে যায় সবাই ইয়া করিয়া, কিন্তু চাষির চাষার ভাগই কেন পাইলো না?
জি জি
চাষারটা কেন নিল?
আমি এই পর্যন্ত আমার আমি ছোটকাল তো আমার হয়তো সরসঞ্চাল আসিনি। আমার যে ওয়ার্ডটা, আজকে আমি একটা রাস্তা মাপতে যাই আমার পুরো ওয়ার্ডটা ঘুরছি, নাহলে আমার জীবনে আমি এই সমস্ত এলাকায় ঘুরি নাই, চলি নাই। আর আমি এই পর্যন্ত শুনিও নাই যে কোনো চাষার সম্পদ কেউ নিয়ে যেতে পারে, যত বড় সর্দার লিডার হোক।
কিন্তু এইবার নিচ্ছে
সে
এসআই মিঠু, আপনার তার সাথে কথা বলছি, মিঠু ভাই যেটা বললো তার জিম্মায় স্কুলের মধ্যে দপ্তরি এবং চৈতন্য রাখছে, সেখান থেকে আবার এগুলা নিয়ে গেছে কেউ বা কারা, এই ব্যাপারে আপনি কি বলবেন?
সে যে নিয়ে গেছে আহ, যে কেটা নিছে সেটা তো আমার আমি আসিলাম না, আর আমার তো জানা নাই। এন্ড এখানে আমি জানি যারা জমির মালিক দাবি করিয়া, এরা কিছু লোক আছে জমির মালিক দাবি করে তাদের জমি এলাটা নিতে পারে, চাষাটা তো নেওয়া অসম্ভব, চাষাটা নেবে কা?
আপনার চাষা চাষা হলো আপনার সাবেক মেম্বার
জসিম জমদ্দার।
জসিম জমাদ্দার, জসিম জসিম জমাদ্দার ফসল নিয়ে গেছে।
জি। আমি তার ফসল নিয়েছে সেটা আমার জানা নেই।